কনসার্ন হচ্ছে বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যুটা মূলত এসেছে একজন ভারতীয় সাংবাদিক, কারণ তিনি হিন্দিতে প্রশ্ন করছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সরকারের পতন বা পরিবর্তন নিয়ে ডিপ স্টেটের যে ধরনের বা ইউএসএআইডির যে ভূমিকা, ইউএসএআইডির যে ভূমিকা, যেটি কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছেন অর্থায়ন, এবং ইউএসএআইডির লোকজন যারা আমেরিকান তাদেরকে চলে যেতে বলেছেন তাদের দেশে, তাদের ভূমিকা বা ডিপ স্টেটের ভূমিকা কি এবং এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলতে চান বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই বিষয়গুলো নিয়ে। আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প পুরোপুরিভাবে অস্বীকার করলেন যে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই এখানে, এবং তিনি একটা বিষয় এখানে খুব অবাক করে তার দিকে প্রশ্ন, তিনি সেই প্রশ্নের উত্তরটা তিনি জানতে চেয়েছেন মূলত নরেন্দ্র মোদীর কাছ থেকে। তিনি বলেছেন যে আহ এটা প্রধানমন্ত্রী মানে প্রাইম মিনিস্টার এটা নিয়ে কাজ করবেন বা এটা নিয়ে তিনি কথা বলবেন, যেটা আমাকে খুব অবাক করেছে যে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একজন মানুষ এই মুহূর্তে, এবং তাকে প্রশ্ন করা হয়েছে যে ডিপ স্টেটের ভূমিকা কি ছিল, তিনি সেটা অস্বীকার করলেন যে এখানে ডিপ স্টেটের কোনো যুক্ত থাকার কোনো প্রমাণ নেই বা এমন কোনো কিছু নেই, বরং এই বিষয়টা নরেন্দ্র Modi বা প্রাইম মিনিস্টার তিনি এভাবে বলেছেন, তিনি বলতে পারবেন। এরা যতটুকু আমাকে অবাক করেছে তার চাইতে বেশি আমি অবাক হয়েছি যখন নরেন্দ্র Modi তিনি এই প্রসঙ্গে যাননি, ডিরেক্টলি তিনি বাংলাদেশ প্রসঙ্গে তিনি যাননি, তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে তিনি কথা বললেন এবং তিনি বলেছেন একটা বিষয় যে সবকিছু যে আসলে যুদ্ধের ময়দানে হতে হবে ব্যাপারটা তা নয়, টেবিল টকের মাধ্যমে অনেক কিছু সমাধান করা সম্ভব। এখন এই যে নরেন্দ্র মোদীর উত্তরটা কেন, বা তারা কেন বাংলাদেশ প্রসঙ্গটা ডিরেক্টলি এড়িয়ে গেলেন, এখানে দুইটা বিষয়ে আমাকে খুব ভাবাচ্ছে। একটা হতে পারে যে বাংলাদেশ ইস্যু নিয়ে নরেন্দ্র Modi কিংবা ডোনাল্ড ট্রাম্প আগ্রহী নন, বাংলাদেশ অত গুরুত্বপূর্ণ নয়, সে কারণে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়েছেন এবং নরেন্দ্র Modi বাংলাদেশ প্রসঙ্গটা এড়িয়ে গেছেন, এড়িয়ে গিয়ে তিনি ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলেছেন। এটা হতে পারে, কিন্তু এটার পক্ষে আমি কোনো যুক্তি খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ যদি এরকমটাই হয়ে থাকে, যদি বাংলাদেশটা এরকম বাংলাদেশ রাজনীতি প্রসঙ্গে নিয়ে তারা কথা নাই বলে থাকবেন, যদি নাই তাদের ভাবনার বিষয় বা চিন্তার বিষয়, তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina কে তাদের দেশে এরকম ভাবে আশ্রয় দেয়া এবং সেখান থেকে তিনি বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখছেন, তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, এই সুযোগ কি করে ভারত অ্যালাউ করবে? তবে এটা হতে পারে নরেন্দ্র Modi বা ডোনাল্ড ট্রাম্প মূলত এই বিষয়টা পাবলিকের সামনে বা জনগণের সামনে খোলাসা করতে চাইছেন না, তাদের আসলে মনোভাবটা কি সেটা জনগণকে আসলে দেখাতে চাইছেন না। এবং এখানে তিনি মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারটা নিয়ে প্রতীকী অর্থে তিনি আসলে বাংলাদেশ প্রসঙ্গটা তিনি টেনেছেন, যে তিনি ডিরেক্টলি বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, কিন্তু রাশিয়া ইউক্রেন সংকটের ব্যাপারটা তিনি তুললেন এবং তিনি এখানে বলে দিলেন যে যুদ্ধের ময়দানে সমাধান হবে না, টেবিল টকে আলোচনার মাধ্যমে সমাধান হবে। তার মানে এখানে অনেকেই উস্কানিয়ে দেখছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের পরিস্থিতি খারাপ এবং পাকিস্তানের সাহায্য নেওয়া হবে বা বাংলাদেশ পাকিস্তান ভারত আবার একটা যুদ্ধের দামামা তৈরি হবে, এমন এমন অনেক কিছু অনেকে ভেবে বসে আছেন বা ভাবছেন। নরেন্দ্র Modi আসলে এই ধরনের ভাবনাগুলো উড়িয়ে দিয়েছেন। তিনি চাইছেন যে এগুলো আলোচনার মাধ্যমে সমাধানের বিষয়ের উপর তিনি নির্ভর করছেন। এটা হতে পারে। আরেকটা ব্যাপার হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প মূলত নরেন্দ্র মোদীর চোখেই বাংলাদেশকে দেখতে চাইছেন। এখন দেখেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটা দেশের সরকার প্রধান, তিনি কি এটা স্বীকার করবেন সংবাদ সম্মেলনে যে তাদের ডিপ স্টেট পরিকল্পনা তার আগে সরকারের, তারা মিলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করেছে এবং বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটিয়ে ফেলেছে? মানে এটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে হয়তোবা এটা ঠিক, তিনি হয়তো বলতেন হ্যাঁ আগের প্রশাসন এগুলো করেছে, কিন্তু যখন এটা বৃহত্তর স্বার্থে তাদের নিজের দেশের রাজনীতি, দেশের ভাবমূর্তির স্বার্থে, তখন তিনি এটাকে অস্বীকার করলেন। এখন ধরেন ডোনাল্ড ট্রাম্প এটা স্বীকার করে নেয়া মানে কি? এটা যদি তিনি স্বীকার করে নেন যে ডিপ স্টেট ভূমিকা রেখেছে, ইউএসএইড ভূমিকা রেখেছে সরকার পরিবর্তনের ক্ষেত্রে, তাহলে আমেরিকার প্রতিও তো একটা অভিযোগ তৈরি হবে যে তারা অন্য দেশের সরকারকে এভাবে পরিবর্তন ঘটিয়ে ফেলেছে, তারা কি করে এটা ডিরেক্টলি স্বীকার করবেন তিনি এটা? তার মানে তিনি এই যে অস্বীকার করা, এটার কারণ এটা হতে পারে। আবার হতে পারে যে কোনো ভূমিকা নেয়, সেটাও হতে পারে। তবে এটাও হতে পারে, এটা যে হতে পারে না তা নয়। অনেক সময় যে রাজনৈতিক বা বিশ্বের প্রভাবশালী মানুষজন সবকিছু ডিরেক্টলি বলেন, তারা যে এগুলো অন্য মিনিং বা ডাবল মিনিং এ বলেন না, বা ভিতরে যে কথাটা সেটা তারা অন্যভাবে প্রকাশ করেন না, ব্যাপারটা আসলে তা নয়। কারণ যেমন আমরা দেখতে পেয়েছি যে, আচ্ছা সে প্রসঙ্গে পরে আসছি, এবং এই যে তিনি নরেন্দ্র মোদীর দিকে তিনি তার বলটা ছুড়ে দিলেন, তিনি বলে দিলেন যে এটা আসলে নরেন্দ্র Modi বা এটা প্রাইম মিনিস্টার তিনি জানবেন। তার মানে এটা এরকমও হতে পারে যে ভারত যেভাবে চাইছে আমেরিকাও ঠিক এভাবে বাংলাদেশকে দেখতে চাইছে। কারণ এখানে আমি একটা বিষয় আমি বলতে চাই, অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম লিসা কার্টিস, যিনি ডোনাল্ড ট্রাম্পের আগের প্রশাসনে তিনি কাজ করেছিলেন এবং তিনি অনেকটা একই সুরে বলেছিলেন, সেটা মেবি অক্টোবর বা নভেম্বর মাসের দিকে আমি ভিডিও বানিয়েছিলাম, তখন ভারতের একটি গণমাধ্যম লিসা কার্টিস ইন্টারভিউ নিয়েছিলেন, তেমন তিনি সেখানে বলেছেন যে আমেরিকান প্রশাসনের বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বাংলাদেশ ইস্যুটা খুব বেশি প্রায়োরিটি পাবে না বা প্রথম দিকে থাকবে না লিস্টের, কিন্তু মূলত বাংলাদেশ প্রসঙ্গে তারা কাজ করবেন, কথা বলবেন, এই বাংলাদেশ ইস্যুটা নিয়ে তারা কথা বলবেন। এবং তিনি সেক্ষেত্রে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান নিয়েও তিনি কথা বলেছিলেন এবং তিনি আহ তখন শেখ হাসিনার প্রশংসা করেছেন সেই ইন্টারভিউতে, যদিও শেখ হাসিনার অনেক তিনি সমালোচনাও করেছেন, তার রাজনৈতিক নানান সিদ্ধান্তের বিরোধিতা তিনি করেছেন লিসা কার্টিস, এবং সেখানে শেখ হাসিনার তিনি প্রশংসা করেছেন একটা ইস্যুতে, মৌলবাদীদের দমন নিয়ে, এবং বর্তমান প্রশাসনের বা বর্তমান পরিস্থিতি তিনি সমালোচনা করেছেন যে মৌলবাদীদের উত্থান নিয়ে, এবং তিনি বলেছেন যে এই ব্যাপারগুলো আসলে বিশ্বের সকল দেশের জন্য উৎকণ্ঠার এবং মার্কিন প্রশাসন এটা আসলে এরকম চুপ চুপ করে থাকবে না এসব ক্ষেত্রে, তারা এসব ক্ষেত্রে কাজ করবে। এক্ষেত্রে তারা হয়তো বা প্রতিবেশী ভারতের চোখে বাংলাদেশকে দেখতে পারে, এবং এটা লিসা কার্টিস বলেছিলেন সেই অক্টোবরের দিকে। আর ফেব্রুয়ারিতে এসে ডোনাল্ড ট্রাম্প এখন বললেন যে এটা প্রাইম মিনিস্টার মানে নরেন্দ্র Modi, এটা তার দায়িত্ব। এবং নরেন্দ্র Modi ডিরেক্টলি সেখানে বলেননি, কারণ বত্রিশ নাম্বার ভাঙার পরে যখন ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তখন এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এমন একটি প্রতিক্রিয়া জানিয়েছে আবার ঢাকা। তো নরেন্দ্র Modi আমেরিকায় বসে কি তিনি ডিরেক্টলি বলবেন যে বাংলাদেশ ইস্যুতে আমরা এই কাজগুলো করব, বা এমন ভাবে কি কি ডিরেক্টলি প্রকাশ্যে বলে দেয় যে আমরা এটা এটা করব? এই দায়টা তারা কেন নেবে? তারা তো পেছন থেকে কাজ করবে। এখন আমি জানি না ঠিক এটা হতে পারে তারা কোনো কিছুই করবে না, হতে পারে তারা কিছু করতেও চান। এবং একটা বিষয় যেটা অ্যালার্মিং মনে হয়েছে আমার কাছে, যে ডোনাল্ড ট্রাম্প মূলত নরেন্দ্র মোদীর চোখেই বাংলাদেশকে দেখতে চাইছেন, এটা একটা বড় বিষয় হতে পারে। তো ভবিষ্যৎ আসলে জানি না কি হবে। আরেকটা বিষয় যেটা আমি একটু আগে বলতে চেয়েছিলাম যে আপনারা দেখেছেন যে আহ এলন মাস্ক বিশ্বের প্রভাবশালী একজন মানুষ, এবং সেটি আমেরিকার প্রশাসনে ওখানে সরকার এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দুর্দান্ত সম্পর্ক, তিনি একটি দায়িত্ব রয়েছেন ডোনাল্ড ট্রাম্প সরকারের। তার সঙ্গে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের তার টেলিফোনে আলাপ হয়েছে। যদিও কি ধরনের আলাপ হয়েছে, কি কথা হয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা পাইনি, বলা হয়েছে যথাসময়ে সেটি প্রকাশ করা হবে। আবার আরেকটা বিষয় দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের আহ সঙ্গে এই যে এলন মাস্কের তো সম্পর্ক রয়েছে, আবার এলন মাস্ক আবার খুব আহ হাস্যোজ্জ্বল ভঙ্গিতে আমরা একটা ছবি দেখতে পেয়েছি, নরেন্দ্র Modi তারাও বৈঠক করেছেন। আসলে কি ঘটতে যাচ্ছে? কারণ আওয়ামী লীগের যারা সমর্থক তারা খুব আশায় রয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র Modi তাদের পক্ষে কাজ করবেন, আওয়ামী লীগের পক্ষে কাজ করবেন। এবং আপনাদের একটা বিষয় নিশ্চয় মনে আছে, যদি সেটা সত্য কি মিথ্যা তা জানে না, Sekh Hasina একটি ফোনালাপ ফাঁস হয়েছিল নূর হোসেন দিবস পালন উপলক্ষে দশই নভেম্বরের আগে, এবং তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ডিরেক্ট যোগাযোগ রয়েছে, যদি ডোনাল্ড ট্রাম্পের অবমাননা করা হয় সেই ছবি এবং ভিডিও তিনি ডোনাল্ড ট্রাম্পকে তিনি ডিরেক্টলি পাঠিয়ে দেবেন। তো সবকিছু মিলিয়ে আসলে ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতি কি ঘটতে যাচ্ছে জানি না। এমন ধরনের ডিরেক্ট উত্তর না পাওয়ায় দুপক্ষই তারা তাদের নিজেদের দিকে নিয়ে যাচ্ছে। যারা হাসিনা বিরোধী তারা বলছেন যে হাসিনার খেলা শেষ, কারণ ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে কিছুই বলেননি, এবং নরেন্দ্র Modi র দিকে ঠেলে দিলে উত্তরটা, নরেন্দ্র Modi কথা বলেছেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে। আবার যারা আওয়ামী শিবিরে, যারা হাসিনাপন্থী, তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু বলছেন এটা নরেন্দ্র Modi দেখবেন, তার মানে নরেন্দ্র Modi র চোখেই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে দেখতে চাইবেন। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ।
তখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ভারতের ভাবনা কি, ঠিক এমন একটি প্রশ্ন বা করা হয় এবং সেখানে আবার জুড়ে দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্পকে একটি প্রশ্ন যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ধরনের ভূমিকা রয়েছে কিনা, ইউএসআইডের কোনো ধরনের ভূমিকা রয়েছে কিনা, এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা, তার নামও সেখানে উল্লেখ করা হয়। এবং এটার উত্তর দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে পুরোপুরিভাবে আমেরিকার দিকে যে অভিযোগের আঙুল ছিল সেটা অস্বীকার করেছেন। ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি আসলেই ডিপ স্টেটের যে ভূমিকার কথা বলা হচ্ছে এমন কোনো বিষয় তিনি জানেন না বা এটি নাই, ডিপ স্টেটের কোনো ভূমিকা রাখেনি, তিনি এমনটা বলেছেন। এবং পরবর্তী যে অংশটা তিনি বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আলোচনায়, বা সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, যে বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের এই ব্যাপারটুকু নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে তিনি নিজে কিছু বলেননি, তিনি উল্টো নরেন্দ্র Modi র দিকে ব্যাপারটা এগিয়ে দিয়েছেন যে তিনিই বলবেন। এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করেছি যে নরেন্দ্র Modi বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো কথা বলেননি, তিনি ইউক্রেন রাশিয়ার সেই সংকট নিয়ে তিনি কথা বলেছেন এবং এতেই দুই পক্ষের মানুষ ডোনাল্ড ট্রাম্পের এই যে এড়িয়ে যাওয়া বাংলাদেশ প্রসঙ্গ বা নরেন্দ্র Modi যে বাংলাদেশ প্রসঙ্গে কোনো ধরনের কর্ণপাত করেননি বা কোনো ধরনের কথা বলেননি, এই যে ব্যাপারটা নিয়ে মোটামুটিভাবে এক পক্ষ মনে করছে যে যারা হাসিনা বিরোধী তারা মনে করছে যে Sekh Hasina ডোনাল্ড ট্রাম্পের প্রতি যেভাবে আশা নিয়ে তাকিয়েছিল সেটা ধূলিসাৎ হয়ে গেছে, বা নরেন্দ্র Modi ডোনাল্ড ট্রাম্পের কাছে শেখ হাসিনার পক্ষে কোনো ধরনের সিগন্যাল পাননি। আবার অন্য একটি পক্ষ মনে করছে যারা হাসিনা পন্থী তারা মনে করছে যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র Modi চোখে বাংলাদেশকে দেখবে, আর নরেন্দ্র Modi যেহেতু শেখ হাসিনার খুব কাছের একজন মানুষ এবং শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, সেক্ষেত্রে হয়তো নরেন্দ্র Modi বড় কোনো ভূমিকা রাখতে চলেছেন। এখন এখানে প্রশ্ন যেগুলো সেগুলো হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কেন এই বিষয়টা নরেন্দ্র Modi র দিকে ঠেলে দিয়েছেন? একটা ব্যাপার এখানে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প ডিপ স্টেটের ভূমিকা কেন অস্বীকার করলেন সেটা নিয়েও হাসিনা বিরোধী যারা তাদের প্রচুর উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মে। এখন ধরেন কোন দেশের সরকার প্রধান, কোন দেশের রাষ্ট্রপ্রধান, তিনি কি কোনোভাবেই পাবলিক প্ল্যাটফর্মে এটা স্বীকার করবেন যে আমাদেরই একটা অংশ অন্য একটি দেশের সরকারের পরিবর্তনে ভূমিকা রেখেছে? যদি রেখেও থাকে, এ ব্যাপারটা কি পাবলিকলি ওপেন প্ল্যাটফর্মে এভাবে কেউ স্বীকার করবেন? সেটা ডোনাল্ড ট্রাম্প হোক বা জো বাইডেন হোক বা বারাক ওবামা হোক, কেউ কি এটা স্বীকার করবেন? তাদের নিজেদের মধ্যে অনেক সংঘাত থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু যখন ব্যাপারটা অন্য দেশের ক্ষেত্রে হয় তখন কি তারা নিজের দেশের প্রতি যে অভিযোগগুলো উঠেছে এটা তারা কোনোভাবেই স্বীকার করে নেবেন? এই সেন্সটুকু কেন আমাদের হচ্ছে না? ধরেন ভারতও কি কোনোভাবে ধরেন পেছনে পেছনে কোনো দেশের উপরে যখন প্রভাব বিস্তার করবে, তারা কি ডিরেক্টলি এটা বলবে ইন্টারন্যাশনাল মিডিয়ায় যে আমরা ওই দেশের উপরে প্রভাব বিস্তার করতেছি? এটাই কোনোভাবেই বলে কেউ, বলবে কেউ? আর ডোনাল্ড ট্রাম্প কেন এই ব্যাপারটা নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছেন কোনো কারণ ছাড়া? মানে যারা এত শীর্ষস্থানীয় পদে রয়েছেন, ক্ষমতার কেন্দ্রে রয়েছেন, তারা কোনো কারণ ছাড়া, কোনো ধরনের ভাবনা ছাড়া এভাবে তারা কাজ করেন কি? এটা কোনোভাবেই মনে হয় না। এবং ডোনাল্ড ট্রাম্প যে নরেন্দ্র মোদীর দিকে এই ব্যাপারটা ঠেলে দিয়েছেন, এটা তো একটা বিষয় তো স্পষ্ট যে হয়তোবা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে ঠিক নরেন্দ্র মোদীর সাথে আলোচনা করেই ব্যাপারটা হয়তো ঠিক করছেন বা ঠিক করবেন। হয়তোবা নরেন্দ্র মোদীর চোখে বা ভারতের চোখে তিনি হয়তো বা বাংলাদেশের ব্যাপারটা দেখতে চাইবেন, না হলে তো ডোনাল্ড ট্রাম্প নিজেই সেই প্রসঙ্গে উত্তর দিতেন, তাই নয় কি? তিনি কেন এটি নরেন্দ্র মোদীর দিকে দিচ্ছেন কেন? তার কারণ কি এটা হতে পারে যে তিনি আসলেই আহ নরেন্দ্র মোদীর মাধ্যমেই বাংলাদেশটাকে ডিল করতে চাইছেন? এরপর বিক্রম মিস্ত্রি তিনি আবার কথা বলেছেন বা সাংবাদিকরা তার সঙ্গে যোগাযোগ করেছেন এই প্রশ্ন নিয়ে, তিনি তার ভাবনার কথা বলেছেন। এবং এই যে ভারত এবং বাংলাদেশের বর্তমান যেই টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের পেছনে প্রধানতম অন্তরায় হিসেবে বাংলাদেশে যারা, তারা শেখ হাসিনাকে দায়ী করছেন, যে Sekh Hasina ভারতে অবস্থানকে তারা দায়ী করছেন। বাংলাদেশের পক্ষ থেকে বারংবার ভারতের দিকে অনুরোধ জানানো হয়েছে Sekh Hasina যেন কোনোভাবেই রাজনৈতিক বক্তৃতা বিবৃতি তিনি না দেন, তিনি ভারতে থাকতে পারেন, এটা প্রধান উপদেষ্টা তিনিও বলেছিলেন এর আগে, তাকে চুপ থাকতে হবে, মানে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। কিন্তু আমরা দেখেছি Sekh Hasina আসলে চুপ থাকছেন না, তিনি নানান ইস্যুতে নানানভাবে তিনি কথা বলেন, কখনো তিনি ফেসবুকের লাইভে আসেন, অডিও লাইভে অফকোর্স, কখনো তিনি ভাষণ দেন, আবার কখনো কখনো তাকে আমরা তার নেতা কর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনতে পাই। এখন Sekh Hasina একজন বড় একটি দলের রাজনৈতিক নেতা, তার বিরুদ্ধে গুম, খুন সহ হত্যা সহ গণহত্যা সহ নানান অভিযোগ রয়েছে, তিনি দেশের বাইরে রয়েছেন, তার যে অগণিত নেতাকর্মী, তিনি তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য তিনি রাখতে পারেন।
তার বক্তব্যে তিনি হিংসাত্মক কথা, ধ্বংসাত্মক কথা, উস্কানিমূলক কিছু বলেন কিনা সেটা হচ্ছে কনসার্নের বিষয়। কারণ দেশের শান্তি বা দেশের শৃঙ্খলার বা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যেন তার কোনো বক্তব্য দায়ী না হয়, এই ব্যাপারটা অনেকেই খুব মনোযোগের সাথে লক্ষ্য করার চেষ্টা করছেন। এবং সরকারের দিক থেকে ভারত সরকারকে অনুরোধ জানানো হয়েছে বারংবার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরকার এক্ষেত্রে অনেকটা বাংলাদেশ সরকারের কথা গুরুত্ব দিচ্ছে বলে খুব একটা মনে পড়ছে না। কারণ যদি গুরুত্ব দিত তাহলে Sekh Hasina কি করে ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র ব্যবহার করে, যেটা ভারত দাবি করছে, সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি কি করে বক্তব্য রাখেন, বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন প্রোগ্রামে তিনি কি করে তার বক্তব্য তিনি রাখেন, বা তিনি কি করে ভাষণ দেন। কারণ ভারত যদি না চায় তিনি ভাষণ কি করে দেন? আর নরেন্দ্র Modi আমেরিকায় গিয়েছেন, বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে তো অবশ্যই তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলেছেন বা বলবেন, এটাই তো স্বাভাবিক। এখন সময় যত গড়াবে, এই যে নরেন্দ্র মোদীর আমেরিকা সফর, এই সফরটা আসলে কি ফলাফল বয়ে আনে, বাংলাদেশের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, সেটা হয়তোবা আগামী কিছুদিনের মধ্যেই আমরা সেটি বুঝতে পারবো। তবে দুই পক্ষেরই একটা জায়গায় দেখতে পাচ্ছি তারা খুবই উৎফুল্ল। হাসিনা বিরোধীরা যেমন উৎফুল্ল, একই রকম ভাবে হাসিনা পন্থীরাও উৎফুল্ল।